প্রিয় দর্শক, আপনি জানেন কি ভারতের মধ্যেই আছে ছোট্ট এক টুকরো ইসরায়েল। ভারতের সেই ছোট্ট ইসরায়েলে আছে ইসরায়েলি কটেজ, ক্যাফে, বার, আছে নানা খাবার দাবারের আয়োজন। এক কথায় ইসরায়েলি জীবনযাপন। হিমালয়ের কোলে ছোট্ট একটি গ্রাম কসল। আগে এখানে ছিল একটি বাস স্ট্যান্ড। গ্রামের মানুষের স্বার্থে বাস এখানে কিছু সময়ের জন্যে দাঁড়াতো, তারপর আবার রওনা দিত বাস তার গন্তব্যে। প্রাকৃতিক মনোরম শোভা, আরামদায়ক ও স্বাস্থ্যকর আবহাওয়া, নির্জন পরিবেশের কারণে এই অঞ্চল এখন বিদেশি ভ্রমণকারীদের কাছে খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। আপনি হিমাচল প্রদেশের মানচিত্রটি খুলে ঠিক কেন্দ্রবিন্দুতে খোঁজ করুন, পেয়ে যাবেন সেই মনোমুগ্ধকর কসল স্থানটি। হিমাচল প্রদেশের কুল্লু জেলার একটি ছোট্ট গ্রাম এই কসল। কোনো এক সময় এখানে কিছু ইসরায়েলের ভ্রমণকারী বেড়াতে এসেছিল। তখন থেকে এই জায়গাটির প্রেমে পড়ে যায় তারা। তখন ইসরায়েলি ভ্রমণকারীরা স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে লিজে কিছু জমি নিয়ে নিজেদের দেশীয় কায়দায় কয়েকটি কটেজ ও ক্যাফে তৈরি করে। স্থানীয় পাহাড়ি মানুষদের ভালো বেতনে কাজে নিয়োগ করে। তাদেরকে ইসরায়েলি রান্না থেকে ইসরায়েলি জীবনযাপন ব্যবস্থা সব কিছুই শিখিয়ে দেয়। এর পেছনে কারণও ছিল। কারণ হচ্ছে ইসরায়েলের প্রতিটি ছেলে মেয়েকে বাধ্যতামূলকভাবে সামরিক বাহিনীতে প্রশিক্ষণ নিতে হয়। এই কঠিন প্রশিক্ষণ শেষে তাদেরকে কিছুদিনের জন্যে একটু আরাম আয়েশ বা বিনোদনের জন্যে এখানে পাঠানো হয়। ক্রমে ছোট্ট পাড়াটিকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ীরাও আরও কিছু কটেজ, ক্যাফে, পাব তৈরি করে এবং একটি পূর্ণাঙ্গ ট্যুরিস্ট স্পটে পরিণত করে। জনশ্রুতি আছে যে আগে এখানে ভারতের অন্য কোনো রাজ্যের পুরুষদের ঢুকতে দেওয়া হতো না। স্থানীয় লোকদের বক্তব্য ছিল, একবার অন্য রাজ্য থেকে একদল ট্যুরিস্ট এসে এখানে বিদেশি মেয়েদের উত্ত্যক্ত করেছিল। তাই ভারতীয়দের, বিশেষ করে ভারতীয় পুরুষদের এখানে প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। আসলে ব্যাপারটা ছিল অন্য স্থানীয় ব্যবসায়ীরা যা বলে, ভারতীয়দের থেকে বিদেশিদের কাছ থেকে অনেক বেশি উপার্জন করা যায়, তাই কোনো ভারতীয়দের কাছে কেউ কটেজ বা ঘর ভাড়া দিত না। পার্বতী নদীর তীরে কসল গ্রামটি বর্ধিত আকারে দুদিকে ছড়িয়ে গেছে। এক পাশে ওল্ড কসল, অন্য পাশে নিউ কসল। স্থানটি এখন ছোটোখাটো শহরে পরিণত হয়েছে। এদিক সেদিক তাকালে দু চারটি ইসরায়েলি পতাকাও উঠতে দেখা যায়।
এখানে মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, এটিএম, দোকানপাট সব কিছু আছে। যদিও এটি এখানকার এটিএমে কখনো টাকা না পাওয়া যায়, চিন্তার কিছু নেই। কসলের এক পাশে রয়েছে বিখ্যাত মালানা ভ্যালি টাউন, আর অন্য পাশে রয়েছে মণিকরণ টাউন। এখানে অনেক এটিএম পাবেন। কসল আর মণিকরণ বেশ পাশাপাশি, বড়জোর তিন কিলোমিটার দূরত্ব হবে। আপনার কোনো কৌতূহলী মন যদি জেগে থাকে তাহলে এখনই পৌঁছে যান দিল্লির কাশ্মীরি গেট। সেখান থেকে বাস পাওয়া যায় যা কসলে গিয়ে পৌঁছায়। সারা রাত লাগে সেখানে যেতে এবং দূরত্ব প্রায় চোদ্দ ঘন্টার জার্নি।